এই সরকার 5,000 হোক আর 8,000 হোক, অযোগ্যদের বাঁচানোর জন্য তারা আজকে 17-18 হাজার আরো বেশি হবে, যোগ্যদেরকে বলি দিয়েছে।
ঘর ছাড়া করছে, চাকরি ছাড়া করেছে, সম্মান ছাড়া করেছে। এক বছর সময়, তার আগে এই সরকারের বিসর্জন চাই।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফের একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।
কারোর সর্বনাশ, কারোর পৌষ মাস।
এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় লাগাম ছাড়া দুর্নীতির জেরে একসঙ্গে চাকরি গেছে প্রায় 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর। পথে বসেছেন যোগ্যরা। তাদের ক্ষোভ, অসন্তোষ, দুর্নীতির অভিযোগ হাতিয়ার করে তেতে ফুঁড়ে নেমেছে বিরোধীরা। রবিবার কলকাতায় বিজেপির মেগা র্যালিতে একসঙ্গে দেখা গেল তিন হেভিওয়েটকে। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিলে হাঁটলেন Suvendu Adhikari, Sukanta Majumder ও Dilip Ghosh. চাকরি বাতিল ইস্যুতে তৃণমূল সরকারকে তীব্র আক্রমণ শানালেন বিরোধী দলনেতা।
সিপিএম এর জন্য বেঁচে গেছে। 97 সালে স্কুল সার্ভিস কমিশনের একটা আইন দেখিয়ে পার পেয়ে গেল। গোপনে একটা লাইন রেখে দিয়ে গেছে সিপিএম, অ্যাডিশনাল পোস্ট ক্রিয়েশন করা যাবে, সেই একটা লাইন দিয়ে তো বেরোলো। এবারেও মমতা ব্যানার্জিকে, তার ক্যাবিনেটকে জেল যাওয়া থেকে বাঁচালো কমরেডরা।
পাল্টা তৃণমূল আবার রাজনীতিকরণের অভিযোগ তুলে সিপিএমকে নিশানা করেছে।
একটু সময় দিন এবং আমরা সবাই আশাবাদী এই জটটা খুলবে। তার মধ্যে এই বামরামের যারা গিয়ে ডিআই অফিসে পেট্রোল ঢেলে আগুন লাগাতে যাচ্ছেন, হামলা করছেন বা কেউ রাজনৈতিক ইভেন্ট তৈরি করতে চাচ্ছেন, এমন কোনো কাজ করবেন না। মুখ্যমন্ত্রী বলছেন যাতে চাকরি থাকে, যোগ্যদেরও চাকরি থাকে এবং এই জটটা খোলা যায়, তার চেষ্টা করব। আর সিপিএম বলছে চাকরি খাবো।
2011 থেকে তো চাকরির নিয়োগ বন্ধ, আর না হলে চাকরি বিক্রি করার জন্য টাকা সংগ্রহ করেছে। এরা কখনো চাকরি ফেরত দেবে? এরা তো চাকরি খেয়েছে, এরা তো চাকরি নিয়ে ব্যবসা করেছে। এবং মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন, এক একজনকে ডবল ডবল চাকরি বলেছিলেন। তাহলে আজকে কেন ফেরত দেওয়ার প্রশ্ন আসছে? তার মানে যা দিয়েছিলেন সেখানে কাঁকড় আর চাল মিশিয়ে দিয়েছিলেন।
রবিবার মিছিলে যোগ দেবার আগে মুর্শিদাবাদে অশান্তির প্রসঙ্গ টেনে চাঞ্চল্যকর অভিযোগ তোলেন Dilip Ghosh.
এখন শিক্ষা বিভাগে যে দুর্নীতি হয়েছে সেই পাপকে চাপা দেওয়ার জন্য মমতা ব্যানার্জি আবার সেই উগ্রপন্থীদেরকে, জঙ্গিদেরকে নামিয়েছেন রাস্তায়।
বিজেপি ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছে।
এদিকে চাকরি বাতিল ইস্যুতে রবিবার জেলায় জেলায় থানার সামনে বিক্ষোভ দেখায় কংগ্রেস। কলকাতার আমহার্স্ট স্ট্রিট থেকে নিমতা, উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে রায়গঞ্জ, সর্বত্র থানার সামনে বিক্ষোভ দেখান কংগ্রেসের নেতাকর্মীরা। অন্যদিকে চাকরি বাতিলের প্রতিবাদে উত্তর 24 পরগনার অশোকনগরে বিধায়ক নারায়ণ গোস্বামীর নেতৃত্বে পথে নামে তৃণমূল। পার্থপ্রতিম ঘোষ, অর্ণব মুখোপাধ্যায় ও অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.
পালিয়েছি তাই নাকি রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।